বন্ধুরা, আপনারা অনেকেই আপনার ফোনে এই মেসেজটি পেয়ে থাকবেন, তো চিন্তা করার দরকার নেই কীভাবে করবেন এই কাজটা। আপনি ভিডিওটা পুরোটা দেখুন, স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি আপনাকে। তার জন্যে প্রথমে আপনি যে লিঙ্কটি পেয়েছেন বা ওয়েবসাইটের লিঙ্কটি পেয়েছেন সেটি গুগল ক্রোমে পেস্ট করে দিন। পেস্ট করে সার্চ বাটনে ক্লিক করুন। এখানে আপনার কাছে দুটো অপশান এসছে, একটা বাহন আর একটা সারথি। বাহনটা হচ্ছে আপনার যদি পার্সোনাল কার বা টু হুইলার থাকে তার জন্যে, আর সারথি হচ্ছে আপনি যদি কমার্শিয়াল কাজে ইউজ করেন সেটার জন্যে। তো আমার যেহেতু বাহন, তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কতগুলো অপশান আসছে, সেগুলো ফিল আপ করে দেবেন। যেমন ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার আপনি আপনার আরসিতে পেয়ে যাবেন, chassis number, engine number, registration date, registration fitness, এগুলো ফিল আপ করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি সব ডিটেলস ফিল আপ করে দিয়েছি। এবার ভ্যালিডেট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আধার নাম্বার, নাম আর Aadhaar registered mobile number input করতে হবে। আমি ডিটেলস ফিল আপ করে দিয়েছি। এবার I agree অপশানে ক্লিক করুন। ক্লিক করার পরে ভেরিফাই, কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপরে গেট আধার ওটিপি, এখানে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেটি ইনপুট করে দেবেন। Validated OTP, mobile number has been successfully updated. এই অপশানটা ক্লিক আসা মানেই আপনার মোবাইল নাম্বারটি আপডেটেড হয়ে গেছে।